যারা পরীক্ষা দেবেন এবং চেষ্টা করবেন সর্বপ্রথমে একটি কথা বলে রাখি স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই মিটার রিডার কাম মেসেঞ্জার জব রিবিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন আমরা প্রথমে সমাধান করব বিগত সালের একটি প্রশ্ন এরপরে যা কোন কোন টপিকস আপনাদের পড়লে ভালো হবে সেই বিষয়ে নিয়ে বিস্তারিত আলোচনা করব তো চলুন দেখে নেই প্রথমত বিগত সালের একটি পরীক্ষার প্রশ্ন মিটার রিডার পদে সময় দেওয়া হয়েছিলো ষাট মিনিট মার্ক ছিল ষাট মার্কের এমসি কো পদ্ধতিতে পরীক্ষা হয়েছিল সময় এক ঘন্টা মার্ক ষাট এখানে ভুল করলে কোনো মাইনাস মার্কিং ছিল না তবে আপনারা যখন পরীক্ষার খাতায় এই প্রশ্নগুলা উত্তর দাগাইতে যাবেন তখন অবশ্যই উপরে আগে দেখে নেবেন যে মাইনাস মার্কিং আছে কিনা মাইনাস মার্কিং না থাকলে আপনি টোটাল ষাটটি প্রশ্ন ষাটটি দাগে আসবেন আর যদি দেখেন যে মাইনাস মার্কিং আছে তাহলে যেগুলো পারবেন শুধুমাত্র সেইগুলোই দাগাবেন এর বেশি দাগাতে যাবেন না হয়তো অনেকেই মনে করছেন যে আমি তো তিরিশটার বেশি পারতাছি না তিরিশটাই দাগা আসবেন এর বেশি দাগানোর দরকার নেই কারণ তিরিশটাতে অনেক সময় আছে যে আপনি এই চাকরি হয়ে যেতে পারে এজন্য বেশি দাগানোর দরকার নেই যেটা দাগাবেন শিওর হয়ে দাগাবেন আমরা আগে বিগত সালের একটি প্রশ্ন দেখি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এটি কার উক্তি এটি চন্ডীদাসের উক্তি অনিন্দ্র শব্দের অর্থ কি নিখুঁত কন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম কুয়াকাটা মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল এগারোটি ভাষার ক্ষুদ্রতম একক কোনটি ধনী যা দমন করা কষ্টকর দুর্দমনীয় মাত্রাহীন সর্বর্ণের সংখ্যা কয়টি মাত্রাহীন সর্বর্ণের সংখ্যা কয়টি চারটি ভাষাকে কি করে ভাষাকে সংক্ষেপ করে উপন্যাসের কে সৈয়দ অলিউল্লাহ। স্পেনের রাজধানীর নাম কি মাদ্রিদ বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে ভারত মায়ানমার বাংলাদেশে প্রধান বিচারপতির শপথ পাঠ করান কে রাষ্ট্রপতি জাপানের পতাকার রং কি সাদা ও লাল বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে শব্দ শব্দ বর্ণ বর্ণ আলো আলো চক্ষু কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান লোহ সোনায় মরিচা ধরে না কেন সোনা নিষ্ক্রধাত বলে জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি দাপ্তরিক ভাষা ছয়টি এখানে যে প্রশ্নগুলো আছে অধিকাংশ এই বইটা থেকে এই পিডিএফ থেকে কমন এসেছে অধিকাংশ আপনারা যখন পারবেন না সেই প্রশ্নটা দাগাবেন না আবারও বলতেছি যে প্রশ্নটা পারবেন শুধু সেটাই দাগাবেন মোটামুটি ষাটটার মধ্যে চল্লিশটা হলে আপনাদের জব হয়ে যেতে পারে এতটুকু পসিবিলিটি আছে প্রথম বিশ্বযুদ্ধে কবে শুরু হয়েছিল ছাব্বিশ জুলাই উনিশশো ইন্টারনেট ব্যান্ড উইথ কি ডেটা প্রভার হার বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য একশো বিশ্বের কোন দেশ নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক অস্ট্রেলিয়া আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয় আটই মার্চ যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয় চার চরণ শুদ্ধ বানান কোনটি কলবের

পার্ট অফ স্পিচ এটা বোঝানো হয়েছে আর্মি কালেকটিভ নাউন হুইস ওয়ার্ড ইজ অ্যান অ্যাজেটিভ নিচের কোনটি অ্যাজেটিভ অর্গানিক দ্য মেডিসিন মে হেডেস দ্য মেডিসিন রিসিভড রিলেভড মাই হেডেস হোয়াইট শব্দ সঠিক ইংলিশ বানান কোনটি ওয়াইস্ট হ্যান্ড আউট শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞাপন পত্র আইশো শো এ ওয়ান এগার দা ভিউ দা ভিউ এর পরে দ্রো বসে দা ভিউ দ্রো দা ওপেন উইন্ডো ইজ ভেরি পেটি পানি পাইপ বিদ্যুৎ তার পানি যায় পাইপের মধ্যে দিয়ে আর বিদ্যুৎ যায় তারের মধ্যে দিয়ে কিশোর কবি কার উপাধি সুকান্ত ভট্টাচার্য কারণ তিনি একুশ বছর বয়সে মারা যান রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইটহুড উপাধি ভূষাইত হয় উনিশশো পনেরো সালে এটা উনিশশো পনেরো সালে তিনি নাইটহুড ওভারটি পান কিন্তু সালে এটা তিনি এটা থেকে নেন এই তিনি গ্রহণ করেন না কারণ সিপাই বিদ্রোহে অনেক ভারতে মারা যান সেই দৃষ্টিকোণ থেকে তিনি এটা থেকে পদত্যাগ নেন আর কি বাংলা ভাষা সাহিত্য আদি নির্দেশন কোনটি আদি নির্দেশন চর্যাপদ পদ্মা সেতু দৈর্ঘ্য কত কিলোমিটার ছয় কিলোমিটার বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্র উপাধি কোনটি বীর উত্তম প্রথম হলো বীর শ্রেষ্ঠ তারপরে বীর উত্তম তারপরে বীর বিক্রম তারপরে বীর প্রতীক তাহলে আমাদের দ্বিতীয় হচ্ছে বীর উত্তম আর প্রথম বীর শ্রেষ্ঠ ঢাকায় দশটি করে সরি টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হবে এক হতে পঞ্চাশ কতটি মৌলিক সংখ্যা আছে পনেরোটি মৌলিক সংখ্যা আছে রহিমের বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায় বর্তমান এগারো টাকা হয় পূর্বে তার বেতন কত টাকা ছিল আট হাজার পাঁচশো টাকা নৌকা সুতের বেগ ঘন্টা যথাক্রমে একুশ কিমি ও সাত কিমি তাহলে নদী পথে আশি কিমি পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে টোটাল নয় ঘন্টা সময় লাগবে কোন ক্ষুদ্র সংখ্যাকে দুই তিন পাঁচ ছয় ধারা ভাগ করলে পথিক্ষেতে এক অবশিষ্ট অবশিষ্ট থাকবে একত্রিশ সংখ্যাটি হবে একত্রিশ দুইটি সংখ্যার গুণফল ফল এদের গসাগু পনেরো হলে লসাগু কত আমরা এই পনেরো দ্বারা বাক করলে যেটা আসবে সেটাই উত্তর উত্তর চল্লিশ এই ধারার পরবর্তী সংখ্যাটি কত হবে এক পাঁচ সাত তেরো একুশ পঁয়ত্রিশ পরবর্তীটা হবে সাতান্ন টেন আওয়ার্স টু লং টু ওয়াইড এখানে টেন আওয়ার্স একটা নির্দিষ্ট টাইম এটাকে কিন্তু অনেকেই বহু বসন ধরছেন এটা বহু বসন না এটা এক বসন কারণ একটা ধৈর্য একটা টাইমের নির্দিষ্ট ফল তাহলে এখানে কি হবে ইজ হবে দ্য কারেক্ট নাউন ফর্ম অফ দ্য সি ইজ সির নাউন ফর্ম হবে সাইট প্যাসিভ প্যাসিভয়েস অব দ্য নেভার টেল লাই এর প্যাসিভ হবে লেট নট এ লাই আর নেভার বি টোল্ড হ্যার ইজ টু হেল্প দেম এখানে উত্তর হবে ওয়েলিং দিস ইজ ড্যাশ ইউজফুল ইউজ ইউজের মত উচ্চারণ হলে এ বসে তার আগে আর্টিকেল এ বুঝবে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বান্ন বছর পিতার বর্তমান বয়স কত পিতার বর্তমান বয়স আটচল্লিশ বছর পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্য সমান একটি গরুর মূল্য ছয় হাজার টাকা হলে একটি ছাগলের মূল্য কত টাকা হবে দুই হাজার টাকা একটি বড়ক্ষেত্রে এক মিটার হলে এর ক্ষেত্রফল কত হবে ষোলশ বর্গ মিটার এক মিটার সমান কত ইঞ্চি এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁত্রিশ ইঞ্চি এক সরল কোন সমান কত ডিগ্রি এক সরল কোন একশো আশি ডিগ্রি ভাজক পাঁচ ভাগফল চার এবং বাক শেষ হলে এক হলে ভাজ্য কত হবে ভাহ্য হবে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে ওই কাজে কতজন এ প্লাস বি সমান সমান সেভেন হবে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান পঁচিশ হলে নিচে কোনটি মান হবে বারো এটা ছিল আমাদের বিগত সালে একটা প্রশ্ন এখন কথা হলো যে আমরা যদি লং টাইম পাই তাহলে কি কি বই পড়া উচিত যারা পিটেপ নিতে চান না তাদের জন্য বলবো বাংলার জন্য আপনারা এই বইগুলো থেকে শত পার্সেন্ট কমন পাবেন এটা কোনো ভুল নেই বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ বাংলা সাহিত্য জন্য বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এই দুইটা বই পড়বেন এই বইটা যে কোনো হাই স্কুল থেকে নিতে পারেন এটা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন ইংরেজির জন্য মাস্টার গাইডের কোনো বিকল্প নেই গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত যে কোনো স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা আমাদের এই গণিত বইটি লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন আর সাধারণ জ্ঞানের জন্য জব রিভিউ এটাই যথেষ্ট এই পাঁচটা বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ হবে আর যারা অল্প টাকার মধ্যে শেষ করতে চান তাদের বলে যে আপনারা এই পাঁচটি বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র একশো টাকা রাখবো যারা পিডিএফ নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন আশা করি ভালোভাবে পড়লেও আপনারাও সফল হতে পারবেন সবার জন্য শুভকামনা রইল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ